এই রেসিপিটা একবার বাসায় বানানো শিখে গেলে রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে আর কিনে খেতে হবে না, কারণ বাসারটা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি Testy হয়। অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটা। বাসায় তৈরি করলে দেখবেন ছোটরা তো পছন্দ করবেই, বড়রাও অনেক বেশি পছন্দ করবে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 চা চামচ লবণ আর 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এগুলোকে পানির সাথে একটু মিলিয়ে নিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ pasta অ্যাড করে দিচ্ছি। আপনারা যে কোনো pasta ই এখানে অ্যাড করতে পারেন। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি সিদ্ধ করে নিব। 8 থেকে 10 মিনিট সময় নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমার এই pasta টা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে এটাকে একটা ছড়ানো প্লেটে উঠিয়ে রাখছি। আজকের রেসিপিতে আমি কিছুটা চিকেন ব্যবহার করব, এই জন্য লাগছে হাড় ছাড়া চিকেন। আমি চিকেনগুলোকে খুব ছোট টুকরো করে কেটে নিয়ে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে একটা বোলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর সয়া সস আর টমেটো সস দিয়ে নিচ্ছি 1 চা চামচ করে। এগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে নেড়ে মিক্স করে নিয়ে এগুলোকে ফ্রাই করতে যাব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। তারপরে এই চিকেনটাকে ঢাকনা দিয়ে জাল করব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চিকেনের গা থেকে যে পানিটা বের হবে এটাকে নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নিয়ে চিকেনটাকে একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এই যে চিকেনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এই চিকেনটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি হোয়াইট সসটা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করব। ময়দাটা কিন্তু একবারে দিব না, প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে ভেজে নিব। এরপরে আবার 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিব। এটাকেও খুব ভালো করে নেড়ে ভেজে নিব। যখন এর থেকে খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ দুধ। এই দুধটাও কিন্তু আমি একবারে অ্যাড করব না, প্রথমে সামান্য কিছুটা দিয়ে এটাকে মিক্স করে নিব, তারপরে বাকিটাও এর সাথে অ্যাড করে দিব। আর দুধ অ্যাড করে দিয়েই সাথে সাথে এটাকে নেড়ে নিতে হবে, নইলে কিন্তু এটার ভিতরে লাম্পস ক্রিয়েট হবে। তো বারবার নেড়ে নেড়ে এটা যখন কিছুটা ঘন হয়ে আসবে ওই পর্যায়ের সাথে আমি অ্যাড করে দিব চিজ। আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের চিজটাই ব্যবহার করতে পারেন। চিজটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো চিজটা এর সাথে অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে আমি জাল করব আরও প্রায় মিনিট খানেকের মতো। এই যে দেখুন এর কনসিস্টেন্সিটা, আর এর ভিতরে কিন্তু কোনো লাম্পস হয়নি, একেবারে মসৃণ একটা সস তৈরি হয়েছে। এই যে আমার হোয়াইট সসটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে আমি যাচ্ছি নেক্সট স্টেপে। চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি মিহি কুচি করা রসুন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এরপর চুলা আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে হালকা একটু ভেজে নিব। এরপর এর সাথে অ্যাড করব একটা পেঁয়াজ একটু কিউব করে কেটে নিয়েছি, গাজর আর ক্যাপসিকামও এভাবে কিউব করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এর সাথে স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার অ্যাড করে দিয়ে ভেজিটেবলের সাথে ভালো করে এগুলোকে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব প্রায় মিনিট খানেকের মতো।
এখন ঢাকনা তুলে ভেজিটেবলের গা থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটাকে টানিয়ে নিতে হবে। এরই মধ্যে কিন্তু এই ভেজিটেবলটা হালকা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এর সাথে আমি ভেজে রাখা সেই চিকেনটাকে অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু চিকেন ছাড়াও এই হোয়াইট সস চিজি পাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো চিকেনটাকে এর সাথে মিনিট খানেক নেড়ে ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন এর মধ্যে আমি সিদ্ধ পাস্তাটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিব। এখন এর মধ্যে আমি সেই তৈরি করে রাখা হোয়াইট সসটাকে অ্যাড করে দিচ্ছি। হোয়াইট সসটাকে পাস্তার সাথে অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে এর সাথে আমি কিছুটা ব্ল্যাক পেপার পাউডার আর চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করেছি যেটা খুবই ইম্পর্টেন্ট, বাট আনফর্চুনেটলি আমার এই ভিডিওটা রেকর্ড হয়নি, সেটা হচ্ছে এক চিমটি পরিমাণ অরিগ্যানো। অবশ্যই আপনারা এই হোয়াইট সস চিজি পাস্তার ভিতরে অরিগ্যানোটা ব্যবহার করবেন, এটা কিন্তু রেস্টুরেন্টের ফ্লেভারটা নিয়ে আসবে। তো সব কিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনার চিজি হোয়াইট সস পাস্তাটা কিন্তু তৈরি। এখন এটাকে আমি একটা প্লেটে ঢেলে পরিবেশন করছি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা কমেন্টস করে কিন্তু জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।